মুহাম্মদ কাসিম বলেন, আমি গাজওয়াই হিন্দ এবং ইসলামের জেগে ওঠা সম্পর্কে স্বপ্ন দেখেছিলাম। আমি আমার সত্য স্বপ্নে এই যুদ্ধ অনেকবার দেখেছি। এই যুদ্ধ পাকিস্তানের উপর আরোপিত হয় এবং আমরা আমাদের দেশ ও ইসলামকে রক্ষা করি। পৃথিবীতে ইসলামের বিরুদ্ধে এটি অত্যন্ত খারাপ এবং একটি যুদ্ধ ছিল। এই যুদ্ধটি একমাত্র পাকিস্তানকে বাঁচানোর জন্যই ছিল না, এই যুদ্ধটি ইসলাম বাঁচানোর জন্যও ছিল। কারণ এই যুদ্ধের পূর্বে ইসলামের শক্তিশালী দুইটি প্রধান দুর্গ তুর্কি ও সৌদি আরব ধ্বংস হয়ে গিয়েছিল এবং যেহেতু পাকিস্তান ছিল ইসলামের শেষ দুর্গ, অতএব এটা অপরিহার্য ছিল ইসলাম রক্ষার জন্য এবং পাকিস্তান রক্ষার জন্য। এই যুদ্ধের পূর্বে আল্লাহ পাকিস্তানের সেনাপ্রধানকে আমার স্বপ্নের কথা জানান এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আমার স্বপ্ন সম্পর্কে সাক্ষ্য দেন যে কাসিম তার স্বপ্ন সম্পর্কে কাউকে মিথ্যা বলছে না এবং তার স্বপ্নগুলো সত্য ও তা আল্লাহ হতে আসে এবং ঠিক তেমনই হতে যাচ্ছে যা আল্লাহ কাসিমকে স্বপ্নের মধ্যে দেখিয়েছেন। তারপর পাকিস্তানি সেনাবাহিনী ও পাকিস্তানি জনগণ আমার স্বপ্নগুলোকে আরও বিশ্বাস করতে থাকে। তারপর পাকিস্তানি সেনাবাহিনী ও পাকিস্তানি জনগণ সাহসী পদক্ষেপ গ্রহণ করে ইসলাম ও পাকিস্তানকে বাঁচানোর জন্য। এবং তারপর যারা সত্যিই পাকিস্তানকে ভালোবাসেন এটা নিয়ন্ত্রণ করতে শুরু করেন ও আমরা পাকিস্তানকে সকল রকমের অবিশ্বাসী রীতি থেকে বের করে আনি এবং এমন একটি বিচার ব্যবস্থা গঠন করা হয় যে বাকি বিশ্ব আশ্চর্য হয়ে ওঠে এবং এমন একটি সরকার ব্যবস্থাও গঠন করা হয়। তারপর পাকিস্তানের অগ্রগতি শুরু হয় এবং যুদ্ধের জন্য প্রস্তুতিও শুরু করা হয়। কিন্তু যে ধ্বংস শুরু হয় তুর্কি ও মধ্যপ্রাচ্যে নতুন সন্ত্রাসী দল মধ্যপ্রাচ্যে গঠিত হবে। যখন পাকিস্তানের অগ্রগতি শুরু হয়েছিল তখন ভারত পাকিস্তানকে হামলা করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ পাকিস্তানকে সাহায্য করলেন শক্তিশালী ব্ল্যাক ফাইটার জেট দ্বারা। এবং এটা দেখার পর ভারত পাকিস্তানকে হামলা করে নাই এবং পাকিস্তান অগ্রগতি ও যুদ্ধের প্রস্তুতির জন্য একটা সুযোগ পেল। কিন্তু অন্যদিকে ভারত ও তার মিত্ররা এবং সন্ত্রাসী দলগুলো পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি শুরু করে। আমরা হামলা করে কাশ্মীরকে মুক্ত করি ও আমাদের প্রতিরোধ আরও শক্তিশালী হয়। ব্ল্যাক ফাইটার জেটের কারণে ভারত একা পাকিস্তানের উপর হামলা করতে সাহস পায় না। এই ব্ল্যাক ফাইটার জেট দেখার পর সারা বিশ্ব থেকে অনেক মুসলমান পাকিস্তান।